আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমি ফজলুল হক হাতেমী Jannater dike চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ। আজ আপনাদের সামনে হাজির হয়েছি আকিকার গোশত খাওয়া যাবে কিনা এই বিষয়কে নিয়ে। আকিকার গোশত সকলেই খেতে পারবে। আকিকার গোশত হুবহু এটা কুরবানির গোশতের মতোই। কুরবানির গোশত যেভাবে গরিব ধনী আত্মীয় স্বজন এবং যে কুরবানি দেয় সে সহ সবাই খেতে পারে, ঠিক তেমনিভাবে আকিকার গোশত কুরবানির গোশতের মতো সকলেই খেতে পারবে। এক নম্বর হচ্ছে আমরা আকিকার গোশত নিজে খাবো। আমরা যার পক্ষ থেকে আকিকা দিচ্ছি সেও নিজে খাবে এবং আমরা যারা যার পক্ষ থেকে আকিকা দেওয়া হচ্ছে তার আপনজন আছি, ঘনিষ্ঠ মানুষ আছি, আমরা সকলেই এই আকিকার গোশত খাবো। দ্বিতীয় নাম্বার, আমরা এই আকিকার গোশত আমাদের আপনজন আত্মীয় স্বজন যারা আছে সকলকে আমরা এই আকিকার গোশত খেতে দিব। অনেকেই মনে করে যে আমি আকিকা দিচ্ছি অথবা আমার ছেলে বা মেয়ের নামে আকিকা দিচ্ছি, আমরা খেতে পারবো কিনা। হ্যাঁ, অবশ্যই আপনি খেতে পারবেন এবং আপনি যে ছেলে বা মেয়ের পক্ষ থেকে আকিকা দিচ্ছেন সে যদি আকিকার গোশত খাওয়ার মতো বয়স হয়ে থাকে তার, তাকেও আপনি আকিকার গোশত খাওয়াতে পারেন। যদি একেবারে নবজাতক শিশু হয় সে তো খেতে পারবে না, প্রয়োজনে তার মুখে একটু জুল আপনি লাগিয়ে দিতে পারেন, তাতেও কোনো সমস্যা নেই। আকিকার গোশত হচ্ছে একটা পবিত্র গোশত। এই আকিকার গোশত এটা এমন একটা পবিত্র গোশত যেটা নিজে খাওয়া যায়, আপনজন আত্মীয় স্বজনকে দেওয়া যায়, অসহায় দরিদ্রকে দেওয়া যায়, পাড়া প্রতিবেশীকে দেওয়া যায়, সকলকে দেওয়া যায় এবং সকলেই এই পবিত্র আকিকার গোশত খেতে পারবে। আমাদের সমাজের ভিতরে একটা বিষয় কেমন জানি প্রচলিত হয়ে আছে, আকিকা দিলে শুধু জিজ্ঞেস করে আকিকার গোশত কি খাওয়া যাবে হুজুর, আকিকার গোশত কি খাওয়া যায়, অমুক খেতে পারবে তমুক খেতে পারবে, তো ধনী গরিব সকলেই খেতে পারবে, কারো জন্য নিষেধ নেই। তো আমরা আকিকার গোশতকে অবশ্যই সকলে মিলে গ্রহণ করব এবং এটাকে আমরা পবিত্র গোশত মনে করে স্বাচ্ছন্দ্যে গ্রহণ করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বুঝার এবং আমলের তৌফিক দান করুন।